নমস্কার বন্ধুরা, শুভ রাত্রি বলবো। তো রাতের ডিনারটা সাজিয়ে নেব। তো দেখো রাতের ডিনারে করে নিয়েছি গরম গরম আলুর পরোটা। পরোটাগুলো একদম খুব সুন্দর নরম নরম হয়েছে, নতুন আলু দিয়েই করেছি। একদম হাতে তুলছি যে খুব সুন্দর নরম। হাতে নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ, একটু লঙ্কা। আর এটা দেখো ধনে পাতার চাটনি করে নিয়েছি, টমেটো পুড়িয়ে শুকনো লঙ্কা রসুন দিয়ে। স্পাইসি হয়েছে বেশ চাটনিটা, খেতে খুব ভালো লাগবে। পরোটার সঙ্গে বিশেষ করে চাটনি টাটনি ভালো লাগে। আর দেখো এটা ডিম আমার বর ভেজে নিয়েছে একদম গোটা। তো হেভি সুন্দর খাওয়াটা হবে রাত্রে। এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে একদম ঝাল ঝাল চাটনি দিয়ে পরোটা খাবো। তো রাতের ডিনারটা সেরে ফেলবো। ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো থালাটা কেমন সাজিয়েছি সকলে জানাবে, আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টসে জানাবে। এই চাটনিটা খেতে কিন্তু খুব টেস্ট হয়, যারা খাও জানো, মোমোর সঙ্গে বিশেষ করে খায় এই চাটনিটা। তো চলো রাতের ডিনারটা সাজিয়ে নিয়েছি, এবার।